আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকের মনেই একটা প্রশ্ন আসে আসে যে হচ্ছে ইয়েরা আপনার হ্যামস্টার কমব্যাটে টাকাটা কবে দিবে বা কীভাবে টাকাটা আমি পাবো বা কত হলে কত টাকা দিতে পারে, এই বিষয়টা অনেকের মনে কিন্তু প্রশ্ন আসে। তো আপনারা যারা টাকা টেনশন করতেছেন বা টাকা কিভাবে তুলবেন এই বিষয়টা এখন পর্যন্ত জানেন না, তাদের জন্য মূলত ভিডিওটা। তো যারা যারা হচ্ছে টাকাটা তুলতে চাচ্ছেন কিন্তু জানেন না যে কোন নিয়মে কিভাবে টাকা তুলবেন, সেটাই কিন্তু আমি এখন আপনাদেরকে বলবো। তো বিষয়টা হচ্ছে যে যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বিশেষ করে হচ্ছে এই অ্যাকাউন্টটা যাদের খোলা আছে, তারা এখান থেকে এই এটা হচ্ছে কয়েনটা হচ্ছে কনভার্ট করে আপনার ডলারে পরিণত করে আপনি টাকাটা নিতে পারেন। তো এখন যাদের যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তাদের কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটা নিতে হবে। আর এই টাকাটা কবে দিবে, অর্থাৎ হচ্ছে এইখান থেকে আপনারা টাকাটা কবে তুলতে পারবেন বা এটা হচ্ছে ডলার, আপনি হচ্ছে কয়েনটা কীভাবে ডলারে কনভার্ট করবেন, কত তারিখে ওরা কবে ডেট দিছে, এটা কিন্তু যারা জানেন না তাদেরকে বলবো হচ্ছে তারা যদি আপনারা যদি হচ্ছে ওদের ইউটিউব চ্যানেল যদি ফলো করেন, তো ওদের টেলিগ্রাম চ্যানেল আছে, তারা ওখান থেকে বলে দিছে যে আপনার হচ্ছে উনত্রিশ তিরিশ তারিখ, অর্থাৎ হচ্ছে কাল, আজকে দেখেন হচ্ছে উনত্রিশ তারিখ, কাল হচ্ছে তিরিশ তারিখ। আপনারা চাইলে কাল থেকে টাকা তোলার সম্ভাবনা আছে বা কালকে টাকাটা দেওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা হচ্ছে যারা যারা মনে করেন যে এটা কাজ করতেছেন যে কত টাকা কেমন পেতে পারেন, তো বিষয়টা হচ্ছে যে এক মিলিয়ন হলে সম্ভবত হচ্ছে আপনার দশ ডলার দিতে পারে। সেটা হচ্ছে আগের আগের একটা হচ্ছে ইয়েতে মনে করেন যে অ্যাপসে, ওইটা হচ্ছে যে নোট নোটে ইসেতে দিছিল, নোট সোয়াপে দিছিল, সেটাই হচ্ছে এক মিলিয়নের দশ ডলার দিছিল। তো এটাই এখন কত দিবে এটা এখনও বলা যাচ্ছে না। আর এরা যদি সময় বৃদ্ধি করে সেটা হচ্ছে পরবর্তীর একটা বিষয় যে পরবর্তীতে তারা সময়টা বৃদ্ধি করতে পারে। যদি সময় বৃদ্ধি না করে তাইলে আশা করা যাচ্ছে যে কালকে আপনারা টাকাটা তুলতে পারবেন। যে যেমন ধরেন এখানে এই যে বাইন্যান্স, উপরে বাইন্যান্স আছে, বাইন্যান্সের উপর যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে হচ্ছে আপনার এই যে এক্সচেঞ্জের দেখেন এখানে সব সিস্টেম আছে, আপনি এখান থেকে আপনার যার যেটা আছে এই যে বাইবিট বা ওকেএক্স, তারপরে বিং এক্সেতে এইচটিএক্স, আপনি এখানে যে কোনো একটা আপনার যেটাই আপনার ইয়ে আছে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনি করতে পারেন। আমার যেমন বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আমি তুলতে চাচ্ছি, বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আমি এটা তুলবো ইনশাল্লাহ। তো আপনাদের যাদের যেটা মনে করেন যে ই হয় মানে তোলার বিষয়টা আছে, মানে সিস্টেমটা আছে, আপনারা সেখান থেকেই তুলে নিতে পারবেন। তবে আপনাকে কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে যে কালকের মধ্যে তারা দেয় কি না, এটা আপনার আগে জানতে হবে। যখন আপনার দেবে তখন আপনারা তো অবশ্যই তুলতে পারবেন। আর যাদের হচ্ছে ই নাই, মনে করেন যে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, তাদের অবশ্যই কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটা তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা তুলতে পারবেন না, অর্থাৎ টাকাটা তুলতে পারবেন না। আর এটা যখন তাদের টাইম আউট হয়ে যাবে, টাকা দেওয়ার সময়টা শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা চাইলেও কিন্তু আর তখন টাকা তুলতে পারবেন না, ওয়েবসাইটে ঢুকতে পারবেন কিনা এটা সন্দেহ আছে। কারণ এরা হচ্ছে দেবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করে অধিকাংশ সময় চলে গেছে, কিন্তু এরা কী করবে জানি না। যদিও এদের হচ্ছে শক্তিশালী নেটওয়ার্ক মাধ্যম আছে, এখন এরাও পালাবে কিনা আমরা সেও বলতে পারতেছি না, কিন্তু তারপরেও আপনাদের উচিত হবে তুলে নেওয়াটাই বেটার হবে। আমিও আমি আমি নিজের মতামতের ভিত্তিতে বলবো যে আপনারা অবশ্যই টাকাটা তুলে নেবেন, সেটাই আপনাদের ভালো হবে। তো আগামীকাল ইনশাল্লাহ চেষ্টা করে দেখবেন যে আসলে টাকা তুলতে পারবেন কি পারতেছেন না, এটা আপনারা দেখে নেবেন। তো যদি আপনাদের আর কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।